বেশ অ্যাগ্রেসিভ কোচ mohammad salauddin অনেকটা তেড়েই এসেছেন ভারতীয় পারফরমেন্স অ্যানালিস্টের দিকে। না, কোনো রাগ বা ক্ষোভে নয়, নিজের টিমকে চ্যালেঞ্জে জেতাতেই সতীর্থ কোচের ওপর এই আগ্রাসন টাইগার সিনিয়র সহকারী কোচের। চ্যালেঞ্জটা কি সেটাই একটা মজার বিষয়, যে চ্যালেঞ্জে শুধু ক্রিকেটার না, লড়াই করতে হয়েছে কোচদেরও। সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে দুর্দান্ত ক্রিকেট উপহার দিয়েছে বাংলাদেশ দল, ফলাফলে পেয়েছে চমৎকার একটা জয়ও। কিন্তু পরের লড়াইটা আরও কঠিন টাইগারদের জন্য। চতুর্থ এশিয়া কাপ ফাইনালের লক্ষ্যে একদিন বাদেই litton দাসের দল নামবে ভারতের বিপক্ষে, আর শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে লড়াইয়ের প্রস্তুতিটাও হতে হবে সর্বোচ্চ। সেই প্রস্তুতির ছকটাই আঁকছেন mohammad salauddin। এরপর ডেকেছেন ক্যাপ্টেন লিটনকে, দেখিয়েছেন অনুশীলনের গোটা প্ল্যান। লিটনও হাত লাগিয়েছেন সেই প্ল্যানে। এরপর হোয়াইট বোর্ডে সাজানো প্ল্যান হাতে করে salauddin হাজির হয়েছেন তাওহিদ হৃদয়ের কাছে। হাতে ধরে হৃদয়কে বুঝিয়ে দিয়েছেন। এরপর এক এক করে গোটা দল বুঝে নিয়েছে ভারতকে আটকানোর অনুশীলনের প্ল্যান। প্ল্যান বোঝা শেষ, এবার মাঠের চ্যালেঞ্জ শুরু করার পালা। ক্রিকেটে প্রচলিত একটা কথা আছে, যে দল ফিল্ডিংয়ে যত ভালো মাঠে সে দল তত বেশি শক্তিশালী। তাই টাইগারদের অনুশীলনটাও শুরু হয়েছে ফিল্ডিং দিয়েই, তবে সেটা গতানুগতিক নয়, ভিন্ন আঙ্গিকে, যেখানে বাংলাদেশের পুরো স্কোয়াড ভাগ হয়েছে তিনটা ভিন্ন টিমে, আর প্রতিটা টিমের দায়িত্বে আছেন একজন কোচ।
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা, ইস্পাহানি পাফি বাইট।
তিন দলের প্লেয়াররা লাইন ধরে দাঁড়াবেন, আর সামনে থেকে তাদের টিম লিডার কোচরা ব্যাট দিয়ে বল থ্রো করবে, আর প্রত্যেক দলের সবার সামনে থাকা ফিল্ডার সে বল কুড়িয়ে আবার থ্রো করে পাঠাবে এবং কোচ সেটা রিসিভ করে স্টাম্প ভাঙবেন। এই হচ্ছে নিয়ম। আর এমন নিয়মে শুরু হয় ফিল্ডিং অনুশীলনের আদলে টাইগারদের চ্যালেঞ্জ। আর সেই চ্যালেঞ্জে জিততেই এমন সিরিয়াস কোচ mohammad salauddin। যখন কেউ তার মন মতো সিদ্ধান্ত দেয়নি তখন মেজাজ হারিয়েছেন, আবার যখন ঠিকঠাক হয়েছে সব কিছু তখন করেছেন বুনো উল্লাস। কোচ ক্রিকেটারদের এমন অনুশীলনার হাল দেখে রীতিমতো হেসে খুন টাইগারদের বস ফিল সিমন্স। এই ভিন্ন তরিকার মধ্য দিয়েই হয়েছে বাংলাদেশের ফিল্ডিং অনুশীলন, যেখানে হাসি ঠাট্টার মধ্যেও হয়ে গেছে লিটন হৃদয় সাইফদের competitive fielding practice. Parvez Al Hasan, Cricfrenzy.